গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। Gramer konnaর নতুন একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। করতে চলেছি জমিয়ে জম্পেশ করে পিকনিক, আর এই পিকনিকে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই চাইলে চলে আসতে পারো আমাদের পিকনিকে, আর এই পিকনিকে এসে তোমরা সবাই জয়েন করতে পারো। এখন চলে এসেছি সরাসরি আমরা এখানে মটর সেদ্ধ করতে। এই মটরটা সেদ্ধ করে তারপরে আমরা নিয়ে যাব যেখানে পিকনিক হচ্ছে, পিকনিক স্পটে। তো চলো মটরটা সেদ্ধ করে নিই, তারপরে আলু সিদ্ধ করতে হবে, তবেই না আমাদের মুড়ি খাওয়ার পিকনিক স্টার্ট হবে। এখনও পর্যন্ত চা আছে এই পিকনিকে ফার্স্ট আইটেম। তো চাটা যে বানাবে সে এখনও আসেনি, চাটা বানাক, চাটা খাবো, তখন তোমাদেরকে দেখাবো। আর তোমরা চা খেতে চাইলে চলে আসতে পারো, কোনো টাকা ফাকা লাগবে না পিকনিকে। হ্যাঁ, যদি তোমরা মাংস ভাত খেতে যাও তাহলে তোমাদের টাকা লাগবে, আর যদি চা খেতে চাও ফ্রিতেই খাও, আমার তরফ থেকে চা ফ্রি, চলে আসো। কফি রেডি হয়ে গেছে, এখানে চলছে বাঁধাকপি কুচানো। এই যে কফি, কফিটা যখন করছিল আমার মনে নেই ভিডিও করতে। ওই যে কফি চলে যাচ্ছে পারে। আর এই দেখো পাঁচশো দুধে এক লিটার জল।
পাঁচশো দুধে এক লিটার জল। কফি বানিয়েছি।
চলো আমরা এখন কফিটা খাই। তোমরা যারা কফি খাবে চা খাবে চলে আসো, ফ্রিতে চা খাওয়াবো বলেছি, ফ্রিতেই চা খাওয়াবো। এখানে চলছে আলু সেদ্ধ। আলুটা সেদ্ধ হচ্ছে না কেন তখন থেকে? আমি এখন যাচ্ছি পিকনিক করতে, এখন বাজে দশটা চল্লিশ। তো চলো, আর আমি রেডি হয়ে নিয়েছি, এরকম একটা টিপ পরে নিয়েছি, চুল আঁচড়ে নিয়েছি। আর এই যে আমাদের খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য ভেতরে একটা টুপি পরেছি, তারপর দেখাচ্ছি এই দিয়ে একটা টুপি, তারপরে আবার একটা টুপি। দশটা চল্লিশ বাজে, রোদ উঠেছে, তাও আমি টুপি পরে নিয়েছি। আর চোখ দিয়ে আমার তো অনর্গল জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, এত পরিমাণ ঠান্ডা লেগেছে। তো চলো গিয়ে এখন মুড়ি খাবো, সবাই রেডি করেছে মুড়ির আর ঘুগনি। আমি আর ভিডিওটা অফ করে রাখতে পারলাম না। এই দেখো আমাদের পিকনিক স্পট, আর এখানটা ভালো করে ঘিরে দিয়েছে, আর ওরা আমাকে welcome করছে, ওই দিয়ে হাত নাড়িয়ে নাড়িয়ে ডাকছে। তো চলো আমরা একদম পিকনিক স্পটে প্রায় পৌঁছে গেছি, আর ওখানে রান্না হচ্ছে। এই দেখো সাইকেল, বাবা সবাই খেতেও লেগে গেছে, দেখেছো বাবা। এই দেখো আমাদের বক্স, দুটো বক্স। আ ঘুগনির কি সেন্ট আসছে,
মানে হয় ইংলিশে বাংলা মেশায় দে না রে ভাই, সোনা দিয়ে খায়।
ঘুগনির এত সুন্দর সেন্ট আসছে না, আমি যে এইখানে এক গামলা মুড়ি খেয়ে নেবো। ও একটা কি সুন্দর উনুন দেখো, তোমাদেরকে দেখায় একটা কি সুন্দর উনুনটা, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে পেঁপের চাটনি হবে প্লাস্টিক। আর এই যে আমার বাবার জমি, ফুলকপি, ফুলকপি ধরেছে নাকি জানি না, ধরেছে কই দেখি দাঁড়াও।
এই দেখো ফুলকপি, কত বড় ফুলকপি হয়ে গেছে। বাবা বাবা, কাদা জল দিয়েছে জমিতে। আর ওই যে দূরে, ওই যে দূরে, ওইখানে আমার বাবা কাজ করছে। হ্যাঁ, আরে এই দেখো রাঁধুনি, বাঁ হাতের রাঁধুনি আমাদের, বাহ, বাঁধাকপি রাঁধছে আর ওই হাতে খাচ্ছে, একদিকে খাচ্ছে একদিকে রান্না করছে। মানে সেফ প্রো, প্রো লেভেলের সেফ এটা। এদিকে ঘুগনি মুড়ি চলছে আর এদিকে ও রান্না করছে। এদের বক্স লাগবে না, মুখেই যা গান করছে।
কেমন নাচলাম বলা।
খেয়ে দেখি খায় না খেলে কি করে বলবো। মুড়ির সাথে আইটেম আছে মুড়ি, ঘুগনি, বোঁদে, পেঁয়াজ।
বনি বনি
এ বোঁদে কেমন হয়েছে? কালকে করেছি আমরা বোঁদে, খেয়ে দেখো কেমন বলো। বলতে পারবি না তুই তো বোঁদে নিস নি। বোঁদে বোঁদে বোঁদে। হ্যাঁ বোঁদে কেমন হয়েছে? মুড়ি ঘুগনি পড়ে গেছে। বাবা লালটু কাকা খাচ্ছে, এদিকে দিদি খাচ্ছে, এখানে আমি, এখানে রায়, পেঁপে কোড়া চলছে ওখানে। পাতা ফেলতে গিয়ে আমার মনে পড়েছে আমি বোঁদে খাইনি, তারপর আমি আবার চলে এসেছি পাতাটা ব্যাক করে নিয়ে বোঁদে খাচ্ছি এখন। ভালো চলছে না, এই সময় চাপা দে, জল কমে যাচ্ছে। কি সুন্দর লাগছে, দেখি মুখটা, দেখি দেখি মুখখানা দেখি তোমার একবার। না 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 না, ভালো লাগছে, এটা ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, খুব সুন্দর লাগছে। এখানে চলছে পেঁয়াজ কাটা, এখানে চলছে ভাত রান্না, এখানে বড় মা করছে কি বলে পেঁপের চাটনি, প্লাস্টিক চাটনি করছে বড় মা। এখানে চলছে আমাদের বক্স। আর আমি এখন চলে এসেছি গামলা নিতে।
হ্যাঁ তেল নেবো না ভাই, অনেক তেল।
ও তোমার পায়ে লেগে গ্লাসটা পড়বে।
ওইটা পুষ্টিকর জল আছে ওই গ্লাসে আবার।
ঠিক আছে মানে আমি
দিয়ে দেবো, এইটা দিই রে। ভাই কখন আসবে?
বলগা বাড়ি যা, চান করতে ডাকছে।
এখন নুনটা দিস না, হেজে যাবে।
নুনটা দিলেই হাজার জন্য দিচ্ছি, পেঁয়াজ যেন ছাড়ে
ভেতরে প্যান্ডেল হয়েছে
হ্যাঁ ইয়া ওই যে আছে।
হরিনাম করতে। আমাদের রান্না প্রায় কমপ্লিট। এখানে কষা, এখানে ভাত আছে ঢাকা দেওয়া, ওখানে বাঁধাকপির তরকারি আছে, তোমাদের সব দেখানো হবে, দাঁড়াও। এখানে বসে আছে, রেস্ট নিচ্ছে। আর এখানে চলছে মাংস, মাংস টেস্টিং, তাও আবার মিক্সির ঢাকনাতে।
এবার কিন্তু রাগ লাগছে, সত্যি বলছি রাগ লাগছে। এইসব গান করবে।
কেমন হয়েছে? ভালো হয়েছে? আর তুই কি খাচ্ছিস?
মাংস
এটা কি? আর তোমার ছবি নেবো না? ঠিক আছে। আরে খাবি না নাকি এটা?
নাই তো।
এই কালারফুল পড়ে নাই,
আমরা না পাবো কালারফুল নেবে না, আমরা এই পাঁপড় এখন দিচ্ছি, সেভ করছি, হাতি ঘোড়া সব খেয়ে নিচ্ছি আমরা পেটের মধ্যে।
এই তো কালারফুল পড়ে গেছে। এই তুমি নিয়েছো কালারফুল?
এই দে দে আমাদের ইয়ে হাত
ভালো? তুমি কেমন খেলে? হ্যাপি খেলে? কেমন খেলি? ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে বনি? কেমন হয়েছে? একবার হাত দিয়ে দেখো, সুন্দর।
দিয়ে
ও না না ভালো হয়েছে।
বেশি দিতে হবে না, হাত দাও।
হ্যাঁ কেমন হয়েছে?
মাংস না তো হাত অল্প করে নিয়ে আসবি, অল্প করে।
কেমন হয়েছে? ও চুমা। বৃষ্টি কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে?
খারাপ না মাঝে।
এই একজনের এখনো ভাত পড়েছে সবে মনে হয়, আর একবার রিপিট হবে তারপরে জিজ্ঞাসা করবো নাকি? ও বন্ধ।
ও এখন ও এখন মাংসটার প্রতি ও এখন মনোযোগ দিয়েছে, ধ্যান দিয়েছে। ও এখন পরে ভাবছে যে ওর পাতে ভাত এসছে, ওটা কি দিয়ে খাওয়া যাবে, ও পরে ভাবছে সেটা নিয়ে। এখন যেটা খাচ্ছে সেটা ওপর বেশি।
এদিকে আমাদের শেফ এখন খুবই টায়ার্ড, এত কিছু করলো তো সব কিছু করে এখন খুব টায়ার্ড হয়ে বসে পড়েছে, ক্লান্ত, ভাবছে যে ঠিকঠাক করতে পারলাম নাকি, সার্টিফিকেট দিচ্ছে নাকি।
ভিডিওতে সব থেকে ভালো ইয়ে হতো।
আমরা আগের দিন রাতেই বোঁদেটা ভেজে রেখেছিলাম, তার কিছু ভিডিও করে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি আজকের ফিস্টির সাথে। আর বোঁদে করতে গিয়ে আমাদের অনেক মজা হয়েছে, কারণ আমরা শুধু বড়রা একা বোঁদে করিনি, সাথে সাথে ছোটরাও ছিল, যেমন পাপড়ি ছিল, জিৎ ছিল, মেঘলা ছিল, তারপরে খুশি ছিল। সবাই মিলে বসেই কেউ হাতা নাড়াচ্ছে, কেউ বোঁদেটাকে ছেঁকে তুলে দিচ্ছে, কেউ ওই রসের মধ্যে মেশাচ্ছে। ওরাও এই ফিস্টি তো সবাই মিলেই, তাই না? ছোটো বড়ো সবাই মিলেই করেছে, তো সবাই কাজে সাহায্য করেছে, তা ওরাও খুব আনন্দ পেয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
আমি পাস করে গেছি। বাই।
যা যা যা।
এই ও দুটো
কি ভিডিও করছো?
এ খাটি ওকে বল, ও খাটি ওকে ফার্মাসি করছি।
ওইখানে আছে। ওই পিঠে ওই পিঠে একটা ছোট বাটি নিয়ে, ছোট বাটি ওই পিঠে থেকে।
এই জল দিতে একটু।
এই তো চললাম।
দে রায়, হয়ে যায়
লম্বা লম্বা হয় না। হ্যাঁ এই তো করতে এই করতে লাগলাম আর বলছে হয়েছে।
হয়ে যায়
এখন চলো তোমার
না ঘোরা, ওইটা কেটে দে, ওই ভিডিওটা কেটে দে, দিয়ে আবার প্রথম থেকে
এই বাটিটা কই? বাটিটা কই রে?
এই গো, লক্ষ্মী নাম দিচ্ছে না আজকে ভাই।
না না বাবরি বলে গেল কি
না বারো দেখো সরস্বতী বেরোবে।
বেরোয় না আমার তো না বাবা।
নামা নামা নামা, এইখানে নামা, এইখানে
কি বুঝতে হয়েছে?
হ্যালো ভাই, লক্ষ্মী আসছে না।
এই ঘাট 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 ঘাট।
এই ভাই
ঠান্ডা খুব ভালো।
এটা রায় হালদার স্পন্সর করেছে।
কে কে কে?
রায় হালদার স্পন্সর করেছে।
বাহ, রায় হালদারকে একটু thank you করা যাবে না?
হ্যাঁ thank you সবাই মিলে ball thank you.
Thank
আর একটা কথা বলি, অত করে দিলে অত করে দিলে সবাই পাবে না।
অত করে দেবো না তো, এই তো ধরলাম তো সেই জন্য।
এ তোমার না মুড়িটা খেয়ে নে।
এ পিকনিক কেমন হলো?
ভালো।
খুব ভালো।
রায় দিদি স্পন্সর করেছে।
আমাদের পিকনিক কফি থেকে আরম্ভ করে একবারে রাতে বাঁধাকপি মুড়ি পর্যন্ত।
বাঁধাকপি মুড়ি সাথে বোঁদে সাথে চানাচুর।
বাহ, বনি সব থেকে ছোট মেম্বার আমাদের ফিস্টি। ফিস্টি করে বনি ভালো।
ভালো।
এদিকে দেখি, এইদিকে একবার দেখি কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো? কতটা?
আর দিস না ওকে বেশি দিবে, ও তো নেবে চানাচুর।
অনেকটা। এই পাপড়ি,
তার থেকে একটু বড়।
পাপড়ি সব থেকে ছোট মেম্বারের থেকে একটুখানি বড়। তোমার কেমন লেগেছে একটু বলো?
ও তুই ভালো, আমি ভালো বুঝি।
ও ওটাও বলে দিতে হবে, বেশ ঠিক আছে। পাপড়ি তোর কেমন লাগলো?
খুব ভালো,
খুব ভালো। মেঘলা?
খুব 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 ভালো,
বাহ। আর খুশি?
দারুণ,
ও বাবা, ভাইরাল ডায়লগ দিয়ে দিল। ননি?
অসাম।
ওরে বাপরে, এক একটা কমপ্লিমেন্ট একবারে। বৌদি তোমার কেমন লাগলো? ও বলতে পারবে না, বলে দিচ্ছে, বলতে পারবে না। হ্যাঁ দিদি এখনো খায় নাই, ওকে জিজ্ঞেস করবো না। সাত সাত সত্তর আশি নব্বই। মিষ্টি তোমার কেমন লাগলো? খুবই ভালো। আশা?
বড্ড ভালো, বড্ড ভালো, বড্ড ভালো।
হ্যাঁ ও বড্ড ভালো। তোমরা এতক্ষণ শুনে গেছো, আমি এতক্ষণ শুনতে পেলাম। আমাদের এতক্ষণ বাইরে ফিস্টি হচ্ছিল, আর এখন আমাদের ঘরে ফিস্টি হচ্ছে।
না না এত।
আর পরিবেশনে আছে কাকন সামন্ত, এদিকে আছে তুলসী সামন্ত।
হ্যাঁ, আমাদেরকে গিফট দেওয়া হবে।
আর এই ফিস্টির মেম্বার এখন বর্তমানে পড়াশোনা করছে, ভিডিও কলে ক্লাস করছে। তো দাঁড়াও, এই জাগো, জানলাটা লাগানো আছে, দেখাতে পারলাম না।
এইখানে।
ও, আমাদের আরেকটা মেম্বার এখন ভিডিও কলে পড়াশোনা করছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমাদের এখানে ফিস্টি আজকে এইখানেই সমাপ্ত, খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন কোসন এখন গোছানো চলছে। আর লাস্টে মা এখন চেটে চেটে বোঁদের বাটিটা খাচ্ছে এখানে।
রস খাচ্ছে।
আর আমরা সবাই আমরা সবাই টাকা দিয়ে ফিস্টি করেছি, আর এ এ ফিস্টি না করেই সব খেয়ে নিল ফিস্টির খাবার। ওই দেখো,
ওমা, এখানে দিও না গো, অভ্যাস করো না ঘরের ভেতরে,
মা ওই করে দুধ ভাত দেয়,
ঘরের ভেতরে দিও না খবরদার।
মা একদিকে খাবে, ওকে একদিকে দেবে।
বিড়ালে লঙ্কু বাজে।
হুম।
চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।